H S C twenty five physics প্রস্তুতি শুরু করার আগে দেখে নাও কিভাবে তুমি ফিজিক্সে এ প্লাস নিশ্চিত করবে। ফিজিক্সে এ প্লাস নিশ্চিত করতে ক খতে বা এমসিকিউতে বা গ ঘতে মিনিমাম কত মার্কস তোমাকে পেতেই হবে, তোমার সোমবার, মঙ্গলবার এবং বুধবার এই তিন দিনে পড়ার রুটিনটা কি হওয়া উচিত, তুমি কোথা থেকে পড়বে, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে তোমার জন্য, তোমার এ প্লাস এর জার্নিকে অনেক বেশি সহজ করে দিবে। শুরুতে সকলেই ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ আজকে থেকে নেক্সট যতগুলো এক্সাম আছে সব এক্সামে কিন্তু আমাকে পাশে পাবে। তাই সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে দাও আমাদের এই চ্যানেলটি। সো চলো আমরা কথা না বাড়িয়ে এখনই শুরু করি। ফিজিক্সে কিভাবে আমরা এ প্লাস নিশ্চিত করতে পারি। দেখো, ফিজিক্সে এ প্লাস নিশ্চিত করার জন্য প্রথমেই আমরা প্র্যাকটিক্যালের কথা এক লাইনে বলবো। প্র্যাকটিক্যালে তোমাকে মিনিমাম চব্বিশ থেকে পঁচিশ নাম্বার পেতে হবে। পঁচিশ নাম্বার পাওয়ার টার্গেট থাকবে, যদি তুমি কম পাও যেন চব্বিশের নিচে না নামে সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। সো সেটা নিয়ে আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় কথা বলবো। কখতে তোমার টার্গেট রাখতে হবে যেন তুমি মিনিমাম বারো মার্কস উঠাতেই পারো। পনেরো পাইলে খুবই ভালো, যদি মিনিমাম বারো যেন হয়, এর নিচে যেন না নামে। এ প্লাস পাওয়ার জন্য তোমাকে অ্যাটলিস্ট বারো নম্বর পাওয়ার টার্গেট রাখতেই হবে। এমসিকিউতে তোমাকে সতেরো থেকে আঠারো একটা মিনিমাম টার্গেট সেট করতে হবে। আমাদের টার্গেট থাকবে এটার উপরে, আমাদের প্রত্যেক জায়গায় টার্গেট থাকবে এগুলোর উপরে পাওয়া, মিনিমাম যেন এটা আমরা এসে ঠেকে যাই, এর নিচে যেন না নামে। এমসিকিউতে তাহলে সতেরো থেকে আঠারো তোমার জন্য নিশ্চিত হয়। সিকিউতে ছাব্বিশ থেকে সাতাইশ মার্কস তোমার হচ্ছে মিনিমাম টার্গেট। সিকিউ বলতে হচ্ছে গ ঘতে, দেখো ক খ আলাদা রেখেছি, গ ঘতে আলাদা। গ ঘতে তোমার রয়েছে কিন্তু পাঁচ আর সাত, পাঁচ সাত পঁয়ত্রিশ নাম্বার। এই পঁয়ত্রিশ থেকে ছাব্বিশ তোমাকে কনফার্ম করতেই হবে যে কোনো মূল্যে, এটা হচ্ছে মিনিমাম পেতেই হবে, এর উপরে পাওয়ার চেষ্টা থাকবে। তাহলে দেখো কোনটায় কত নাম্বার মিনিমাম পেতে হবে সেই আইডিয়া তোমার ক্লিয়ার হয়ে গেল। ক খতে মিনিমাম বারো, এমসিকিউতে আমরা মিনিমাম আঠারো পাওয়ার চেষ্টা করবো, সিকিউ গ ঘতে আমরা মিনিমাম ছাব্বিশ বা সাতাশ পাওয়ার চেষ্টা করব। যেখানে গতে দেখো পনেরো মার্কস রেখেছি, গতে তিন পাঁচা পনেরো, তোমাকে পাঁচটা সৃজনশীলের যে গ নম্বরটা পাঁচটাই পারতে হবে। এটা পাওয়া খুব একটা বেশি কঠিন কাজ না, সূত্র জানা থাকলে খুব সহজেই গ নম্বরগুলো উত্তর করা যায়, সেটা তুমিও জানো। সমস্যা আমাদের হয় ঘ নম্বরে, তাই ঘ নম্বরে রেখেছি বারো, অর্থাৎ তিনটা সিকিউ তোমাকে ভালো মতো ঘ নম্বর এনশিওর করতে হবে যে ওকে ফাইন, তিনটাতে আমি ঘ নম্বর অবশ্যই পারতেছি, এটা তোমাকে এনশিওর করতে হবে। তুমি এই আইডিয়াটুকু পেলে তাহলে দেখো এখন তোমার কিন্তু তোমার প্রস্তুতিকে আমি সাজিয়ে দিচ্ছি, তোমার ঘাবড়ানোর দরকার নেই যে ভাই আমার ফিজিক্স প্রস্তুতি খুবই বাজে, আমি এ প্লাস কি পাবো। অবশ্যই তুমি পাবা যদি তুমি এই দুইটা দিনও এই তিনটা দিনও ভালো মতো ইউটিলাইজ করো, আমি যেভাবে বলছি সেভাবে তুমি যদি প্ল্যান করে গুছিয়ে পড়ো এ প্লাস আরামসে চলে আসবে। সো দেখো গ নম্বরটা আমরা অবশ্যই পাঁচটা সৃজনশীল থেকে পাঁচটারই গ নম্বর আমরা পাওয়ার চেষ্টা করব। তবে তুমি যদি মনে করো যে না আমার এখানে একটু সমস্যা হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি এখানে এমসিকিউতে আরেকটু ভালো করলে পঁচিশের মধ্যে তুমি যদি বিশের উপরে পাও তাহলে আরও ভালো, সেখানে কিছু নাম্বার তোমার কিন্তু বেড়ে যাবে। তো এখানে তোমার একটা ভুল গেলেও সমস্যা হবে না। তো আমাদের টার্গেট রাখতে হবে পনেরোতে যেন পনেরো পাই, আর ঘতে আমাদের টার্গেট থাকবে যেন আমরা পাঁচটাই পারি, কিন্তু তারপরে যদি পাঁচটা না পারি মিনিমাম যেন তিনটা হয়, এটা তোমাকে এনশিওর করতেই হবে।
তিনটা ঘ নাম্বার। এখন তুমি মনে করতে পারো যে ভাই ঘ নম্বরগুলো তো আমার একটু বিশেষ করে সমস্যা হয়, গ নম্বর ভাই আমি পারবো, সমস্যা নেই, টেনশন নিয়েন না, একটু আমি ভালো মতো সূত্রগুলো দেখে গেলে প্রত্যেক চ্যাপ্টারে আমি গ নম্বর এনশিওর করতে পারবো। ঘতে আমার সমস্যা হয়, ঘতে তোমার সমস্যা হয়, তোমাকে বারো নম্বর পেতে বলেছি, তুমি ঘতে তাহলে কোন চ্যাপ্টারগুলো তুমি ফোকাস করবা? ঘয়ের জন্য দুই, সাত, দশ, এই তিনটা চ্যাপ্টার তুমি এমনভাবেই পড়বা যেন ঘ নাম্বার তুমি জীবনেও না আটকাও। তিন চ্যাপ্টার তুমি ভালো মতো ফোকাস তাহলে করো, একদম ঘ নাম্বার সহ এমনভাবেই পড়ো যেন সব পারো। এবং তোমরা কমেন্টে জানাও আমি এই তিন চ্যাপ্টার থেকে তোমাদেরকে, যেমন দশম চ্যাপ্টার, এখান থেকে আমি তোমাকে দশ থেকে বারোটা, বারো থেকে পনেরোটা, হ্যাঁ, সো আমি দশ থেকে বারোটা প্রশ্ন, দশ থেকে বারোটা প্রশ্ন তোমাকে আমি দাগিয়ে দিব। যেই দশ থেকে বারোটা প্রশ্ন পড়লে কোনো ঘ নাম্বার তুমি আটকাবা না, সমস্ত ঘ নাম্বার তুমি পারবা। এখান থেকে তাহলে তোমার একটা ঘ নাম্বার কনফার্ম হয়ে গেল, গত পারবোই, ঘ তুমি পারবা। সাত নাম্বার চ্যাপ্টার ছোট আছে, এখান থেকে তুমি একটু অল্প পরিশ্রম করলেও পারবা। এখানেও তোমাকে আমি দশ থেকে বারোটা সৃজনশীল দাগিয়ে দিব। এখানে দুই নাম্বার চ্যাপ্টার ভেক্টর, এখান থেকে দুইটা সৃজনশীল চলে আসে, এখান থেকে তুমি দুইটা ঘ পারতে পারো। এখান থেকে আমি বারো থেকে তেরোটা প্রশ্ন দাগিয়ে দিব। তোমরা কমেন্টে জানাও যে এই সাজেশনটা চাও কিনা, যে এই চ্যাপ্টারগুলো থেকে বা প্রত্যেকটা চ্যাপ্টার টপ টেন সিকিউ, যেই টপ টেন সিকিউ পড়লে তুমি এখানে কোনো প্রশ্নে আটকাবা না। গ তো পারবাই, এমনিতেও পারবা, কিন্তু ঘ নাম্বারেও তুমি আটকাবা না। সো এই চ্যাপ্টারগুলো টপ টেন সিকিউ চাও কিনা সেটা কমেন্টে জানাও, এবং তোমরা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিও। এই ভিডিওর রেসপন্স যদি অনেক ভালো হয়, তোমরা যদি সবাই চাও তাহলে অবশ্যই আমি এটাও তোমাদের জন্য আমি রেকর্ড করে সুন্দরভাবে একদম স্লাইডে দেখিয়ে দিব যে কোন দশটা করে সিকিউ পড়লে তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না। ওকে, সো এখান থেকে বুঝে গেলে কোনটায় কত মার্কস মিনিমাম পেতে হবে। এখন তোমার মনে প্রশ্ন, ভাই তাহলে আমি প্রস্তুতি শুরু করবো, সো তেমন একটা ভয়ের কিছু দেখছি না। ক খ তোমাকে আলাদা ফোকাস করতে হবে, এমসিকিউতে আলাদা আমরা সময় দিব, কীভাবে পড়বো আমি বলে দিচ্ছি। ঘয়ের ব্যাপারটা আমি বলে দিলাম যে তোমাকে আমি সাজেশন দিয়ে দিব, টপ টেন সিকিউ আমি সাজেশন দিয়ে দিব। এবার তোমাকে বলি ক খ এমসিকিউ তুমি কখন পড়বা, কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা, সব কিছু বলে দিচ্ছি। এখন দেখো আমরা রুটিনটা তোমাকে আমি একটু খুব সহজে বলে দিই, তোমরা যারা গুছিয়ে নিতে পারবা না বা পারছো না যে কীভাবে কোনটা আগে পড়লে ভালো হয়, কনফিউশনে আসো, টেনশনে কিছু নাই, একদিক থেকে শুরু করো, সমস্যা নাই। তবে আমি যেটা বলি দেখো যে তুমি যেটা চেষ্টা করবা যে এই যে গ এবং ঘ নাম্বারটা, যে সোমবার এবং মঙ্গলবার, সোমবারে যতটুকু সময় তুমি পাচ্ছ এবং মঙ্গলবার সারাটা দিন এবং রাত, দীর্ঘ রাত, সো এই পুরোটুকু সময় কাজে লাগে তোমার টার্গেট থাকবে মঙ্গলবার রাতের মধ্যে আমি ঘুমানোর আগে আমার এই প্রত্যেক চ্যাপ্টারের গ ঘ নিয়ে আমার টেনশন মুক্ত, আমি গ ঘ সব পারবো, এমনভাবে তোমাকে প্রস্তুতি নিতে হবে। সো সোম এবং মঙ্গলবার তুমি গ ঘটা একদম ফাতা ফাতা করে ফেলো, একদম প্রস্তুতিগুলো নাও, শুধু দেখবা না, অঙ্কগুলো কিন্তু লিখে লিখে করবা, নাহলে পরীক্ষার হলে গিয়ে ভুলে যাবা। সো লিখে লিখে করতে হবে। এরপরে বুধবার সারাদিন তুমি কি করবা, ক খ এবং এমসিকিউ তোমার টার্গেট থাকবে সাতটা যেহেতু চ্যাপ্টার, সো এটার জন্য সাত ঘন্টা এবং এমসিকিউ এর জন্য আলাদা সাত ঘন্টা, মানে প্রত্যেক চ্যাপ্টারের জন্য এক ঘন্টা এমসিকিউ, এক ঘন্টা ক খ। ক খটাতে কিন্তু হেলাফেলা করা যাবে না, ক খতে আমাদের টার্গেট রাখতে হবে যেন আমরা এগারো বারো তেরো নম্বর বা সর্বোচ্চ পনেরো নম্বর যেন পেয়ে যাই। সো এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি আলাদা করে গ এই ক ক এবং খয়ের জন্য এক ঘন্টা, এমসিকিউর জন্য এক ঘন্টা। সো এইভাবে করে তোমাকে সময় দিতে হবে সারাদিন। তোমার টার্গেট থাকবে বুধবার আমি চোদ্দো ঘন্টা পড়বো, পনেরো ঘন্টা পড়বো। সো পরীক্ষার আগের দিনে তোমার তো একটু পরিশ্রম করতেই হবে। সো চোদ্দো থেকে পনেরো ঘন্টা পড়া কোনো ব্যাপারই না তোমার কাছে, কারণ তুমি অল্প সময় অনেক কিছু শেষ করতে চাও এবং পারো, ইনশাল্লাহ পারবাও। সো টেনশন নিও না, পারবা। সো আমি তোমাকে রুটিন করে দিলাম, সোম থেকে মঙ্গলবার, মঙ্গলবার ঘুমানোর আগে তোমার কিন্তু এই গগনে সমস্ত প্যারা শেষ সাত চ্যাপ্টারই তোমাকে ক্লিয়ার করতে হবে। এবং পরের দিন সকালে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রাতে ঘুমানো যাওয়ার আগে, পরীক্ষার আগের দিন রাতে ঘুমানো যায়, একটু আগে ঘুমিয়ে যাবা। তো চেষ্টা করবা যেন তোমার এটা একদম ক্লিয়ার হয়ে যায়। সো এই রুটিনে তুমি পড়বা। এখন চিন্তা যদি করো যে ভাই তাহলে গখগুলো কোথা থেকে একটু পড়বো, আমি তো অনেক কিছু ভুলে গেছি, প্রস্তুতি কীভাবে নিব, এই জন্য তোমার জন্য আমাদের Darpan Academy, তুমি চলে যাও physics first paper final প্লেলিস্টে। প্লেলিস্টে কীভাবে যাবো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা প্লেলিস্ট তুমি পাবা। দেখো physics H S C twenty five physics first paper final playlist. এই প্লেলিস্ট থেকে তুমি যেই চ্যাপ্টার তোমার প্রয়োজন বা সবগুলো তো রিভিশন করার প্রয়োজন হয়, তুমি স্পিডে করে ফেলো। এখানে যে ক্লাসগুলো রয়েছে, এখানে যে ক্লাসগুলো রয়েছে তুমি দেখতেই পাচ্ছ যে এখানে যে ক্লাস, তুমি কি করবা, Darpan Academy এটা লিখে ইউটিউবে সার্চ করবা। তুমি শুরুতেই দেখবা যে কি হবে, তুমি শুরুতেই সার্চ করবা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি সরাসরি। তুমি হচ্ছে এটা লিখে সার্চ করবা এবং সার্চ করার পরে তুমি এই যে Darpan Academy দেখতে পাচ্ছ, তুমি চলে আসবে হচ্ছে আমাদের হোম ট্যাবে। এই যে হোমে চলে আসলা, হোমে আসলেই শুরুতে তুমি পেয়ে যাবা one shot for H S C exam. এখানে শুধুমাত্র ফিজিক্স ফার্স্ট পেজের জন্য তোমার যা লাগবে এবং যেগুলো আপডেট করতে হবে সেই ভিডিওগুলো সব এখানে তুমি পাবা। এবং এরপরে কেমিস্ট্রির জন্য, ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য আমি আলাদা আলাদা করে দিব। একসাথে সব কিছু এই প্লেলিস্টে পাবা, কিন্তু আলাদা আলাদা তোমার জন্য খুঁজতে না হয় কোনটা করবো কোনটা করবো না। আমি আলাদা আলাদা তোমার এইচএসসি পঁচিশের জন্য রেডি করে দেবো। তো এখানে এইচএসসি পঁচিশের জন্য অলরেডি আমাদের দেখো রেডি করা আছে। কিছু চ্যাপ্টার এখানে আমি আরও নতুন অ্যাড করে দিব যেগুলো তোমাদের আপডেট করা প্রয়োজন। এগুলো করলে একটা ক্লাস করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট একদম তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। লাখ লাখ শিক্ষার্থী, হ্যাঁ দশ লাখ শিক্ষার্থী এই প্লেলিস্ট থেকে কিন্তু তাদের এইচএসসি জার্নি কমপ্লিট করেছে। সো তোমার ভয়ের কিছু না ইনশাল্লাহ। সো এই প্লেলিস্টটা তুমি ফলো করো এবং নতুন ক্লাস যেগুলো আসবে সেগুলো তুমি এখানে পেতেই থাকবা। সো আশা করি বুঝতে পেরেছো, টেনশনে কিছু নাই, কীভাবে পড়বা, কোনটায় কত নাম্বার নিশ্চিত করতে হবে এবং রুটিনটা কী হওয়া উচিত সেই আইডিয়া তোমাকে দিয়ে দিলাম। একটা সময়ও তুমি নষ্ট করবা না। এই সোমবার আজকে থেকে পরীক্ষা শেষ করেছো আইসিটি, এখন থেকেই তুমি হচ্ছে একদম পুরো দমে প্রস্তুতি শুরু করো। ভেবো না যে মাত্র পরীক্ষা দিয়ে আসলাম, থাক রাত্রে থেকে শুরু করবো। নো, তুমি এখন থেকে একটু ফ্রেশ হয়ে খেয়ে এখন থেকে শুরু করো। যতটুকু সময় তুমি বেশি কাজে লাগবা তত ভালো তোমার প্রস্তুতি হবে। এবং ফিজিক্স পরীক্ষার সময় কিন্তু বিশেষ করে ঝামেলা হয়, কি ঝামেলা হয়, কোনো কোনো বোর্ডে দেখবা যে উড়াধরা প্রশ্ন দিয়ে দিয়েছে, হ্যাঁ যে কোনো বোর্ডে সহজ হয়েছে এবং কোনো বোর্ডে কিন্তু বাস দিয়ে দিয়েছে। বাংলা কথা এরকম হবে, তুমি পরীক্ষা দিয়েই দেখবা কান্নাকাটি করতেছে অনেকেই। সো প্রশ্ন যেরকমই হোক তুমি যেন হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারো, তোমার জন্য কোনো ধরনের অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে তুমি প্রস্তুতি শুরু করো। ইনশাল্লাহ ভালো কিছু করবা। সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও।
যেন হচ্ছে সবাই রুটিনটা ফলো করতে পারে এবং কোনটায় কত নাম্বার নিশ্চিত করে এ প্লাসটা কনফার্ম করবে সেটা নিয়ে দুশ্চিন্তা যেন না থাকে। সবার জন্য শুভকামনা এবং সবার দেখা হচ্ছে আমি একটু পরেই তোমাদেরকে, তাহলে তোমরা এটা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা হচ্ছে এই ঘয়ের জন্য এই টপ টেন সিকিউ সাজেশনগুলো চাও কিনা, তাহলে আমি চ্যাপ্টার ওয়াইজ দিয়ে দিব ইনশাল্লাহ। সো এই ভিডিওতে রেসপন্স অবশ্যই সবাই একটু করো, সবার সাথে দেখা হবে, আল্লাহ হাফেজ।